এখন আর কবিতা লিখছি না। কবিতা লিখতে লিখতে হঠাৎ যদি কেউ পুরস্কৃত করে আমায়, ভয় হয় ভীষণ। আমার মস্তিষ্কে যদি হানা দেয় কোনো প্রবাসী, কলমটা যদি অবাধ্য হয়ে ওঠে, তখন হঠাৎ চিৎকার করে রাস্তার দুপাশ থেকে কেউ রক্তাক্ত ক্ষত বিক্ষত শরীরে বিচার চায় আমার কাছে। সম্ভাষণে ছোট্ট করে লেখা, বুদ্ধিজীবী নিশ্চুপ। পুকুরের ধারে অদৃশ্য যে বিড়ালটা মাছ পাহারা দেয় প্রতিদিন, কিনু গোয়ালার গলি। যখন অসহ্য কারোর কাছে তার কিচ্ছু যায় আসে না, তখন সে একটা ইঁদুরের অপেক্ষা করে। এখন পৃষ্ঠা গুনে গুনে খরচ করি কলমের কালি। ভয় হয় যদি কেউ উপঢৌকন নিয়ে ছুটে এসে আমার বুকে ওই রকম একটা ছোট্ট সম্ভাষণ যত্ন করে স্বর্ণালী তুলিতে এঁকে দেয়। জানলা কপাট বদ্ধ ঘরে হঠাৎ বেপরোয়া কলম বিচার চায় আমার কাছেই, আর আমার মস্তিষ্কে কোনো এক প্রবাসী গভীর স্বরে বলে ওঠে, অর্ডার, অর্ডার। আমি তখন বিচার চাইব কার কাছে?